যে ছবি আপনাদের দেখাচ্ছি গঙ্গাসাগরের উত্তাল সমুদ্র, সকাল থেকেই বিভিন্ন জেলায় সুপার সাইক্লোন রেমালের প্রভাব পড়তে শুরু করেছে। বিপর্যস্ত হয়েছে জনজীবন, প্রশাসনেরও সক্রিয় ভূমিকা দেখা গিয়েছে। বিভিন্ন জেলায় রেমালের পরিস্থিতির উপর নজর রেখেছি আমরা। সাগরেও উত্তাল সমুদ্র, ক্রমশ বাড়ছে জলোচ্ছ্বাস। তবে বিকেলের পর থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিকের পথে যাবে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যে ছবি দেখাচ্ছি আপনাদের গঙ্গাসাগরের উত্তাল সমুদ্র, সকাল থেকেই বিভিন্ন জেলায় সুপার সাইক্লোন রেমালের প্রভাব পড়তে শুরু করেছে। বিপর্যস্ত হয়েছে জনজীবন। বিভিন্ন জেলায় রেমালের পরিস্থিতির উপর নজর রেখেছি আমরা। যে ছবি আপনাদের দেখানো হচ্ছে গঙ্গাসাগরের উত্তাল সমুদ্র, সকাল থেকেই বিভিন্ন জেলায় সুপার সাইক্লোন রেমালের প্রভাব পড়তে শুরু করেছে।
যে এত জোর ঝড় জল হচ্ছে, প্রবল ঝড় এবং প্রবল বৃষ্টিও হচ্ছে, এখনই চলছে। তো এর সঙ্গে প্রশাসন আমাদের সঙ্গে ও সহযোগিতা করছেন, যে আমাদেরকে অনেককে দূরে সরিয়ে নিচ্ছেন, নিরাপত্তা জায়গায় রাখছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রশাসনকে জানাই।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সাগরদ্বীপে?
স্যার, কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে আমরা তো এখানে আছি, দেখতে পাচ্ছি না। তো যারা দূর দূরান্তে আছেন, সাংবাদিক আছেন, তারাই এই খবরটা তুলে দেবেন কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। তো ধন্যবাদ। আমি আমার নাম মাধব মণ্ডল।
কি নাম আপনার?